সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে ইলিশ মাছ কিনে আনা হয়েছে এবং পরে কাটা হচ্ছে। আর আমি বলে রাখি, এটা সুপার শপ থেকে কেনা। ইলিশ মাছটার দাম পড়ছে আঠারোশো উনচল্লিশ টাকা। হ্যাঁ, এই মাছটা কিন্তু এক কেজি পঞ্চাশ গ্রাম না? হ্যাঁ, আর মূল কথা হচ্ছে আমাদের যে এই যে কাটিং মাস্টার, হ্যাঁ, কিন্তু মনে করেন যে সাহস পাচ্ছে না যে এত বড় মাছ।
হুম,
এখন কথা হচ্ছে এই সাইড থেকে মনে হচ্ছে তো পিস বড় বড় হয়ে যাচ্ছে, কারণ এই কয় পিসই।
ওই ভাজির জন্য এই একটা এনতে একটা কাটা দি দেবো।
তোমার ইচ্ছা, তুমি মাছ কাটো, আমি জানি না কাটবা কিনা। ওই নাড়িগুলো টান দিয়ে ফেলতো, নাড়ি না, ঠিক আছে।
ওই নাড়ি।
মনে হচ্ছে ভাজার জন্য এত ফুরু করতে হয় না। ঠিক আছে, দেখো দেখো, ঠিক আছে, করো করো, যেভাবে ভালো হয় সেটা করো। আচ্ছা, মাছ কি এইটুক না? হ্যাঁ,
হুম, ওই যে আর ওখান দোকান আছে, পরে দেখাচ্ছি।
আমি মনে করতেছি আঠারোশো টাকায় কি কিনলাম রে দোস্ত। তো গায়ে সব মিলিয়ে মাছ এই, এবং আমাদের আঠারোশো টাকার মাছে দেখেন কয়টা হয়েছে পিস, আঠারোশো টাকার মাছে।
কয়খান হয়েছে? এটা তো পিসের ভিতরে ধরে না, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, মাথা দিয়ে বারোটা।
হুম, বারো, তাহলে আঠারোশো রে ভাগ দাও, বারো দিয়ে, বারো দিয়ে ভাগ দিলে এক একটা পিসের দাম কত কত টাকা আইছে একটু।
টাকা চাবাই খাচ্ছি আমরা, অরিজিনালি এবছর খাইনি এই জন্যই আর কি, চা টাকা চাবাই খাচ্ছি না, তাহলে ভাজি।
বাবু রে, দেখতেছেন এখন কিন্তু ইলিশ মাছ ভাজা স্টার্ট হচ্ছে। হ্যাঁ, তিনটা পিস আছে এখানে। এই তিনটা পিসের দাম কত জানেন? এক একটা একশো পঞ্চাশ টাকা করে হইলে তিনশো চারশো চারশো পঞ্চাশ টাকার ইলিশ মাছ এটা। আর এখানে এটা ভাজা হচ্ছে, নতুন একটা কড়াই কেনা হয়েছে। হ্যাঁ, এটার নাম শুনেছি প্যান। এবার এই প্যানে যখন তাপ লাগবে তখন এটাও ঝামেলা হবে, হ্যাঁ, গলেও যাইতে পারে। আমি এইসব জিনিস কেনার সাথে একমত না, কারণ এই দামে চোদ্দোশো টাকার এই দামে কড়াই কিন্তু হইতো ছয়টা। হুম, কিন্তু আপনার কথা শুনতে হবে, কারণ আপনি বিবাহিত। কোনো সমস্যা নেই বন্ধুরা, দেখতে থাকেন। হ্যাঁ, আবার কিছু বলতে গেলেই ঝামেলা, সমস্যা নেই, আপনারা শুধু দেখতে থাকেন। আরে বাবু রে, এক পিস দিল, two piece is done now. Yes yes, আঠারোশো টাকার মাছ রে ভাই। হুম, জীবনটা বেদনা, সেই বেদনা দিলে হবে না। এই ইয়েস ইয়েস, দেখতেছেন বন্ধুরা?
ছাড়ো। লাগেছে মাছ?
না লাগেনি, এর কারণ হচ্ছে তেল গরম হয়েছে তাই মনে হয়।
লাগে না।